ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। আমরা জানি যে তাড়াহুড়া করে কোনো কাজ করা ঠিক না, কিন্তু পাঁচটি কাজ আছে যে কাজগুলো তাড়াহুড়া করে করতে হয়। তাড়াহুড়া করা খুবই উত্তম। পাঁচটি কাজের ভেতরে এক নাম্বার হচ্ছে বাড়িতে মেহমান আসলে মেহমানদেরকে তাড়াতাড়ি খাবার খাওয়ানো। যেহেতু তারা অনেক দূর থেকে জার্নি করে আসছে, সেই ক্ষেত্রে তাদেরকে দ্রুত খাবার খাওয়ানো উচিত। এজন্য মেহমানদেরকে তাড়াতাড়ি খাবার খাওয়ানো। দুই নাম্বার হচ্ছে মৃত ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব জানাজা নামাজ শেষ করে লাশ দাফন করা এবং যত তাড়াতাড়ি সম্ভব দাফন করতে হয়। তিন নাম্বার হচ্ছে যদি কারো বিবাহ উপযুক্ত মেয়ে থাকে তাকে তাড়াতাড়ি বিবাহ দেওয়া, যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিবাহ দেওয়া। চার নাম্বার হচ্ছে যদি কারো কাছ থেকে টাকা ধার নেন এবং ঋণ করেন, সেই ঋণ দ্রুত পরিশোধ করা, তাড়াহুড়া করে পরিশোধ করা। আল্লাহ তাআলা বলছেন, সমস্ত গুনাহ মাফ করলেও দুটি পাপ কখনোই মাফ করবেন না। একটি হচ্ছে শিরিক, আরেকটি হচ্ছে আল্লাহর বান্দার হক মেরে খাওয়া। তাই দ্রুত ঋণ পরিশোধ করা। পাঁচ নাম্বার হচ্ছে তওবা করা, যত তাড়াতাড়ি সম্ভব তওবা করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।